আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আগামীকাল ভোর ছয়টায় Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ আর নিজেদের থার্ড t20 match খেলবে। আর সেক্ষেত্রে প্রথম দুই ম্যাচ খেলা হয়েছে, Bangladesh প্রথম দুই ম্যাচ জয় পেয়েছে। ইতিমধ্যে Bangladesh সিরিজ জয় পেয়েছে, এটা খুবই ভালো সাইন। আর এখানে Bangladesh এর আহামরি কোনো পারফর্ম নেই। এখানে যতটা না এখানে যতটা না প্লেয়ারদের পারফর্ম, তার চেয়েও ভালো পারফর্ম হচ্ছে ওখানে ফিস যেটা আছে, ফিসের পারফর্ম। বলাররা বল করছে, সেখানে ব্যাটসম্যান বল চোখে ব্যাটসম্যান বল চোখে দেখে নাই, সেজন্য ব্যাটসম্যান ব্যাটিং করতে পারে নাই। Bangladesh প্রথম ম্যাচে একশো সাতচল্লিশ রান করে, দ্বিতীয় ম্যাচে Bangladesh একশো উনত্রিশ রান করে, দোনো ম্যাচে Bangladesh জয় পেয়ে যায়। তো অনেকটাই সিরিজ এরকম। আপনাদেরকে যদি আমি উদাহরণ দিয়ে বলি, ওই আরব আমিরাতে একবার একটা t20 বিশ্বকাপ হয়েছিল, সেখানে ওই t20 বিশ্বকাপ খেলার পূর্বে Bangladesh ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়াকে ডাকিয়ে আনছে, সেখানে ইংল্যান্ডকে ডাকিয়ে আনছে, নিউজিল্যান্ডকে ডাকিয়ে আনি, তারা নিজেদের মাঠে খেলছে, সেখানে তিনও দলই হোয়াইট ওয়াশ হয়েছে। যতটা না প্লেয়ারদের পারফর্ম, তার চেয়ে বেশি পারফর্ম হয়েছে ওখানে ফিসের। হ্যাঁ, ওখানে ফিস ভালো পারফর্ম করছে বিধায় Bangladesh দল জয় পেয়েছে। অবশ্যই Bangladesh এর বলাররাও ভালো বল করছে। তো এটা বলা অপেক্ষা রাখে না, আগামীকাল ভোর ছয়টায় ম্যাচটা শুরু হবে। তিন ম্যাচ t20-র শেষ ম্যাচটা শুরু হবে আগামীকাল ভোর ছয়টায়। সেক্ষেত্রে যদি বলেন Bangladesh এর জয়ের সম্ভাবনা, Bangladesh জয়ের সম্ভাবনা আশি পার্সেন্ট। আমি Bangladesh কে জয়ের সম্ভাবনা দিব আশি পার্সেন্ট, ওয়েস্ট ইন্ডিজ বিশ পার্সেন্ট। কারণ ওখানে যতটা না ব্যাটারদের ভালো ব্যাটিং করার ক্ষমতা থাকে, তার চেয়ে বলাররা ভালো বোলিং করার ক্ষমতা রাখে। তো সুতরাং Bangladesh এর বোলিং লাইন ওয়েস্ট ইন্ডিজ থেকে অবশ্যই ভালো, সেক্ষেত্রে Bangladesh জয় পাবে বলে আমি আশা রাখি। আশা করি Bangladesh হোয়াইট ওয়াশ করবে ওয়েস্ট ইন্ডিজকে। দ্বিতীয় ম্যাচটা জয় হয়ে তারা Bangladesh তাদেরকে হোয়াইট ওয়াশ করবে। ওয়েস্ট ইন্ডিজে এই পর্যন্ত আমরা টেস্ট ম্যাচ খেলছি, এই চলমান খেলায় টেস্ট হচ্ছে, ওয়ানডে হয়েছে, টেস্ট ম্যাচ আমরা ড্র করছি, ওয়ানডে ম্যাচ হারছি, t20 series আমরা জয় পেয়েছি। সো আমি দেখতেছি এখানে সমান সমান সবকিছু মিলে Bangladesh এর জন্য শুভকামনা রইল। আগামীকাল Bangladesh এর একাদশ বেশ কিছু পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে হয়তো আহ ফারবাজ হোসেন ইমন নামতে ফারবাজ হোসেন ইমন খেলতে পারেন, নাহিদ রানাও খেলার সম্ভাবনা রয়েছে। সো Bangladesh এর জন্য শুভকামনা রইল, Bangladesh যেন আগামীকাল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে হোয়াইট ওয়াশ করার গৌরব অর্জন করতে পারে। শুভকামনা রইল Bangladesh দল। আর শুভকামনা রইল লিটন কুমার ডাক, না না ডাক না দাস।